মাছের পিস বেশি হয়। আসুন। আসুন।
সরস্বতী পূজার যে মাছের বাজার, হ্যাঁ, মাছের বাজার তো খুব ভালো, কিন্তু একটু দাম চাপা আছে। হ্যাঁ, এখন এই সরস্বতী পুজোর পান্তা ভাতের জন্যই মনে হয় এটা হয়েছে। হ্যাঁ, মাছের যা দাম তার থেকে একটু বেশি আছে। তো আমাদের তাও তো আমাদের বাঙালির এটা একটা উৎসব, আমাদের বাঁকুড়া পুরুলিয়ার পান্তা ভাত। তাহলে আমরা সেই জন্যে এসছি এখানে মাছ নিতে।
কিরকম দাম দেখছেন?
আমরা দেশি যে কাতলা, একদম পুকুরের কাতলা, এখানে 300 টাকা করে কেজি বলছে। 300 টাকা করে কেজিতে আমরা নিচ্ছি।
বড় 350।
বড় বড় 350।
অন্যান্য দিনের তুলনায় বেশি?
অন্যান্য তুলনায় একটু বেশি আছে। অন্যান্য তুলনায় 270-80 এরকমই পাওয়া যায়, কিন্তু এবারে দেখছি 300, 300, 350। বড় মাছ যদি নিতে হয় 350।
অনেক অপেক্ষায় থাকি, অনেক অপেক্ষায় থাকি যে না, পান্তা ভাত ভালো লাগে, আমাদের পান্তা ভাত খুবই ভালো লাগে।
তো আজকে মাছের বাজারে এসে কি দেখছেন মাছের দাম?
মাছের বাজার ভালোই, ভালোই মাছের বাজার। দাম মোটামুটি ঠিকই আছে, খারাপ নেই।
অন্যান্য দিনের তুলনায় একটু বেশি?
হ্যাঁ, না বেশি নেই, ঠিকই আছে, মোটামুটি ঠিকই আছে।
এই উৎসব কিভাবে পালন হবে?
খুবই মজা, প্রচুর রান্না, প্রচুর প্রচুর আইটেম, মাছের প্রচুর ইয়ে থাকে, রেসিপি থাকে।
মূলত কি কি হবে?
মাছের যেমন ধরুন আমাদের মাছের টক হয়, মাছের পোস্ত হয়, মাছের সর্ষে দিয়ে হয়, মাছের ঝোল হয়, এগুলো হয়েই থাকে।
মানে এটার জন্য সবচেয়ে বেশি লাগে
একদম একদম।
কি নাম আপনার?
বলুন।